ভাই, আপনারা কারা, কেন নিয়েছে আপনাদেরকে?
কেন কেন আটক করা হয়েছে আপনাদেরকে?
আমরা আজকে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে লং মার্চ ছিল, লং মার্চে আমরা যোগ দিছিলাম।
আমরা বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে আন্দোলন করতেছি, লং মার্চে আমরা সফল করার জন্য তাদের আটক।
এই যোগ দেওয়ার পরে আমাদেরকে পুলিশরা জল পানি ছাড়ছে, জল পানি ছাড়ার পরে লাঠি চার্জ করছে। আমরা ওই ব্যানার ধরে দাঁড়াইছিলাম, আমাদের ব্যানার টানি ছিঁড়ে দিচ্ছে পুলিশরা। আমরা ওই ব্যানার টান ধরে রাখছিলাম। ব্যানার ধরার পরে ওখান থেকে পুলিশরা ব্যানার নিয়ে যাওয়ার পরে আমাদেরকে কয়েকজনকে ধরে নিয়ে আসছে পুলিশ।
কয়জনকে? আপনাদের কয়জনকে?
আমরা তিনজন আছি এখানে।
আপনারা কে কোন জেলার?
আমি কালফুয়া, মধুখালী, ফরিদপুর থেকে আসছি, বেসরকারি প্রাথমিক বিদ্যালয় কালফুয়া।
ভাই আপনি?
আমি কুড়িগ্রাম জেলা উলিপুর থানা থেকে এসেছি, বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমি।
আপনার নাম কি?
আমার নাম আফসার আলী।
ভাই, আপনার পরিচয় এবং কোথা থেকে?
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান।
আমাদেরকে পুলিশ ধরেছে, ঠিক আছে?
আমার বিদ্যালয়ের নাম মিরপুর বেসরকারি প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ,
আমার জেলার নাম কুষ্টিয়া, উপজেলার নাম হলো মিরপুর।
আর আমরা পুলিশে ধরেছে, আমরা গাড়ির ভিতরে আছি, আমরা গাড়ির ভিতরে আছি, আমাদেরকে পুলিশ ধরেছে।
আমি ওখানে শান্তিপূর্ণভাবে আন্দোলন করতেছিলাম, মানে লং মার্চ করতেছিলাম, সামনে ছিলাম।
আমরা গাড়ির ভিতরে আছি, পুলিশ আমাদেরকে ধরছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা বলেন সবাই।
এই সময় পুলিশ আমাদেরকে লাঠি চার্জ করেছে, আমার গেঞ্জির মধ্যে দেখেন ছিঁড়ে ফেলতেছে, মারিছে, অনেক অনেক কষ্ট দিয়েছে। আমরা তো পুলিশের গায়ে হাত দেয়নি।